হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বিয়ে করলেই নাকি চলে যাবে মদের নেশা। ছেলে পাগল হলে নাকি বিয়ে করিয়ে দিলেই সব ঠিক হয়ে যায়, এমন কথা মুরব্বীরা বলে থাকেন। এবার গবেষকরা নিয়ে এলেন আরেক বিষয়, বিয়ে করলেই নাকি চলে যাবে মদের নেশা। ক্লিনিক্যাল অ্যান্ড এক্সপেরিমেন্টাল রিসার্চ জার্নালে প্রকাশিত এক গবেষণার প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। মদ্যপানে অভ্যস্ত 18 থেকে 40 বছরের যুবকদের ওপর দীর্ঘদিন ধরে চালানো হয় গবেষণাটি। বিয়ের পর তাদের মদ্যপানের অভ্যেসের ওপর প্রভাবের বিষয়টি সম্পর্কেও গবেষণা করে দেখা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মিসৌরি বিশ্ববিদ্যালয়ের গবেষক ম্যাথুলি বলেছেন, এক্ষেত্রে আমাদের অনুমান সত্যি প্রমাণিত হয়েছে। বিয়ে সহায়ক ভূমিকা পালন করেছে মদ্যপানের অভ্যাস কমাতে। শুধু তাই নয়, যে যুবকেরা অত্যাধিক মদ্যপানে আসক্ত ছিল তাদের বিয়ের পর তাদের ওই কু অভ্যাসের ওপর বেশি মাত্রায় প্রভাব ফেলে। লি আরও জানিয়েছেন, মদ্যপানের পর মানুষের ব্যবহারেরও বদল হয়। অনেক ক্ষেত্রেই পানাসক্ত দুর্ব্যবহার করেন, কিন্তু বিয়ে অনেক সময় সেই ব্যবহারে পরিবর্তন আনে। এদিকে গবেষকরা জানিয়েছেন, একজন সঙ্গী পাওয়ার পর মদ্যপানে আসক্ত ব্যক্তি নিজেকে শোধরানোর ক্ষেত্রে সাহায্য পেতে পারে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।